আসসালামু আলাইকুম। শুধু বিদেশি বিদেশি বিদেশি, প্রিয় ভাইয়েরা, দেশি জাতগুলা যাতে আমাদের মধ্য থেকে বিলুপ্ত না হয় এজন্য কিছু কিছু দেশি গাছও লাগাতে হবে। এটা একটা দেশি ডালিমের গাছ, দেখেন মোটামুটি অনেকগুলা ফল সেট হয়েছে গাছে, অনেকগুলা। এদিকে দেখেন, উপর দিকে দেখেন, সব দিকে অনেকগুলা ফল সেট হয়েছে। এবার আসেন দেশি কিংবা বিদেশি যে কোনো জাত হোক, এর মধ্যে একটা সমস্যা হয়। একটু কাছে যদি আমরা আসি, এই যে দেখেন নিচের দিকে একটু কালো স্পট পড়ে, আস্তে আস্তে এটা এখানে পচে যায়, ফলটা খাওয়ার উপযোগী হয় না, কিংবা উপরে একটা স্পট পড়ে। এর জন্য আমরা যদি পারি হ্যান্ড স্প্রের মাধ্যমে এই ফলের উপরে শুধু প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক টিল্ট অথবা প্রুডেন্ট স্প্রে করে দিতে, তাহলে ফলের স্কিনটা ভালো থাকবে, ফলের নিচে এরকম সমস্যা আর থাকবে না। এরকম সমস্যা থেকে বাঁচতে হলে অবশ্যই আনারের দেশি কিংবা বিদেশি জাত হোক, প্রপিকোনাজল গ্রুপের টিল্ট অথবা প্রোটেন আমরা স্প্রে করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।